নিচে আজা উপরে অজা মাঝখানে তোদের অবস্থা মানে আমাদের শক্তিয়া করলে পাঠায় দিবে কে আর কপরি করলে শাস্তি আছে নাই আল্লাহ সবসময় ধরে না কিন্তু ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ ধরলে ছরে না কিন্তু সব সময় ধরে না সুম্লো করে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় মগস্ত থাকবে কথাটা আল্লাহ কি দেয় কি দেয়

ভূমিকা পতি শেষ করে দিতে পারে এই মাটির ভিতরে আগুন আসলে নাই আছে ওয়াল আল্লাহ বলে ফুটন্ত টকবকে সাগরের কসম আমি খাই সাগরের ফুটন্ত পানির কসম খাই আপনারা সাগরের মধ্যে কোনো ফুটন্ত গরম পানি দেখেন কথা কও সাগরের পানি কি ঠান্ডা না গরম পানির ভয়রা चिल्লায় বলতে হবে সাগরের পানি ঠান্ডা না গরম ঠান্ডা কিন্তু আল্লাহ বললেন ওয়াল বাহরিল জু টপকে ফুটন্ত সাগরের পানির কসম তার মানে সাগরের নিচে আগুন আছে আমেরিকার নেভাল একাডেমির চিফ ইঞ্জিনিয়ার উনি গবেষণা শুরু করলেন সাগরে আবার আগুন আসে কোন থেকে উনি সাগরের ভেতরে পায়ে ঢুকাতে লাগলেন ঢুকাতে ঢুকাতে উনি সাগরের তলা পেলেন তলার পরে মাটি পেলেন তারপরে পেলেন পাললিক শিলার স্তর তারপরে রূপান্তরিত শিলার স্তর তারপরে মার্বেল পাথরের শিলার স্তর তারপরে আগ্নেয়গির শিলার স্তর এরপরে যখন পায়ে ঢুকায়

মানে যেই পাইপে আগুন আগুন আগুনে রাখবেন কিন্তু বলবেন না ফায়ার প্রুফের আবার বুজাতে লাগে সাগরের তলে মাটি পেলেন মাটির পরে পারলিক শিলাস্তর রূপান্তরিত শিলাস্তর মার্বেল পাথরের শিলাস্তর তারপরে আগ্নেয়গিরির শিলাস্তরের পরে যখন ফায়ার প্রুফের পাইপ ঢুকাতে লাগলেন তিনি দেখলেন ফায়ার প্রুফের পাইপেও কাজ হয় না ফায়ার প্রুফের পাইপ গুলো গলে গলে ধোয়া আর পানি হয়ে যায় না তার মানে বিশাল টেম্পারেচারের আগুন জমিনের ভেতরে মজুদ রেখে দিয়েছে কে আল্লাহ বলতে চান আল বাহারু জুনদুম মিন জুনুদিল্লাহ আর রিহ বাতাস জুনদুম মিন জুনুদিল্লাহ আল্লাহ সহি আগুন জুনদুম মিন জুনুদিল্লাহ আল্লাহ সোজা পানি আল্লাহ সোজা মুহূর্তের মধ্যে একটা ছাপটা যদি দক্ষিণে 50 কিলোমিটার ধাক্কা বাংলাদেশ আসে যা এক ঝড় মেরে 100 কোটি মানুষ আগর ভিতরে পড়ে ফেলতে পারে বাতাসের গতিটা বাড়িয়ে যদি 70 কিলোমিটার বেগে ছাড়ে 100 কিলোমিটার বেগে চলে ফেনি গুজাবাজার নাকি ফেনি মুহূর্তের মধ্যে হয়ে যাবে ফেনি বাতাকা আরbari ফেনি আড়া সাইড ফেনি রেণী আসলে না শেষ একটা বাতাসের ধাক্কা আসবে শেষ একটা ভূমিকম্প আপনারা দু হাজার চার সালে একটা ভূমিকম্প হয়েছে না কেন ছিল সুনামি ইন্দোনেশিয়ার বান্দা আছে তিন লক্ষ শেষ তামিলনাড়ুতে তেল আছে শ্রীলঙ্কার পঞ্চাশ হাজার নাই খালি একটা থাকা মুহূর্তের মধ্যে মানুষগুলো সাগরের অকল ঘবরে ঢুকে আইলো কে শেয়া বললেন ভেবেছিস কার্পেট করে দিছে এই কার্পেটের ভিতরে আগুন আছে না নাই আবার আল্লাহ বললেন আমি চুন মান ফিস সামাই আই রুসিলা আলাইকুম হাসিব ফাসাতাআলুনু কাইফা নাদির হাসিব निजामে আগুন রেখেছি উপরে রেখেছি জঞ্জাবি খুবত মেঘ এই মেঘের মধ্য দিয়ে शिला বৃষ্টি দেয় আর অমাত আল্লাহ রক্ষা নাই হাসিব মানে হচ্ছে পাথর বৃষ্টি অনেক জাতিকে আল্লাহ তাআলা তাদেরকে পাক অন্যায় কারণে পাথর বৃষ্টি দিয়ে শেষ করে দিতেছে আছেন না আপনারা কওমে লুতের নাম শুনেছেন

জায়গাটা জর্ডান এলাকার মাটিটারে হাতের মধ্যে তুলে উপর করে উল্টে দাও উপরের মাটি নিচে নিচের মাটি উপরের ভেতরে করে দিল কে এরপর আল্লাহ বললেন ফামতরনা আলাইহিম ইজারাতাম মিন সিজিল আকাশ থেকে পাথরের বৃষ্টি ঢাললা যে আল্লাহ জর্ডানে পাথরের বৃষ্টি মারতে পারে ওই আল্লাহ ঢাকাতে মারতে পারে কি পারে না ফেনিতে মারতে পারে কি পারে না চট্টগ্রামে নাকি ওই আল্লাহর ক্ষমতা আছে ওই রকম নাই কথা বলেন শিলা বৃষ্টি দিতে পারে শিলা বৃষ্টি তো হয় না দেখছেন হ্যাঁ সাগরের উপরে বলে সাগর উপরে এত বড় বড় শিলা টিনের চাপ ভেঙেছে আমি দেখেছি বিল্ডিং ভেঙেছে গাছ ভেঙেছে শেষ ফসল সব শেষ শুধু শিলা বৃষ্টিতে আবার মাঝে মাঝে এসিড বৃষ্টি হয় পৃথিবীর অনেক দেশে অগ্নি বৃষ্টি হয় পাথর বৃষ্টি হয় উল্কা বৃষ্টি হয় এক একটা উল্কা পড়লে ফেনির অবস্থা কি হবে কথা ক উল্কা চেনেন বিশাল বিশাল পাথরের খন্ড মহাকাশে ঘুরে বেড়ায় এগুলো মাধ্যাকর্ষণ শক্তি ভেদ করে মাঝে মাঝে পৃথিবীতে ঢুকে অবশ্যই এগুলো শুন মহাশূন্য থেকে পৃথিবীতে আসার আগে জলে ছাই হয়ে যায় কিন্তু মাঝে মাঝে ছাই হতে পারে না পৃথিবীতে এসে পৌঁছায় বড় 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 শিলাখন্ড এরকম সবচেয়ে বড় উল্কা পৃথিবীতে পড়েছিল সাউথ আফ্রিকার একটা সিটিতে নাম হোবা হোবা শহরে পৃথিবীর সবচেয়ে বড় উল্কাটা পড়েছিল এটার ওজন ছিল ষাট মেট্রিক টন এই মার্বেলের উপর যদি এখন একটা পড়ে

যে পরিমানে এই বাংলার জমিনে অত্যাচার হয় অনাচার হয় যে কোনো মুহূর্তে উল্কাপিণ্ড পাথরের বৃষ্টি অগ্নি বৃষ্টি শিয়া বৃষ্টি দিয়ে মুহূর্তে বাংলার শেষ করে দিতে পারে কে যদি বিশ্বনবীর দোয়া বার করতে আমরা বেঁচে যাই বিশ্বনবীর দোয়া করেছেন আল্লাহ আমার আগে যত উম্মত ছিল তাদেরকে আপনি অত্যাচারের কারণে একবার আযাব দিয়ে মেরে দিয়েছেন আপনার কাছে একটা দোয়া আমি করে দোয়াটা কবুল করেন আমার উম্মত পাপের কারণে আযাব দিয়ে শেষ করে দেন না বিশ্বনবীর দোয়া বার করতে আমরা বেঁচে যাই إنتو أسامح قوسة وعندنا جنب قوسة قرية سكين. إفرا الناس تقدر تشكر كل الأوالم يرى إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بسيط. سؤال أخر الله أوالم يرى إلى الطير أوالم يرى إلى الطير

এটা এই পাখির চোখের জমিন পাওয়ার এত ছিল উপর থেকে তাকালে বুঝতে পারতো জমিনের কয়েক হাজার ফিট নিচে বৃষ্টি পানি আছে এগুলো দেখে কয়েক হাজার ফিট আছে এই তথ্যগুলো সেলাইমানকে সরবরাহ করতো আবার আপনারা যখন জান্নাতে যাবেন জান্নাতিদেরকে পাখির ঘুনা গোস্ত খাওয়াবে কে ওয়ালা আমি তাইরিম মিম্মা ইশতাহুম জান্নাতে জান্নাত জন্য পাখির ভোনা গোস্ত রেডি রেখেছি পাখির ভোনা গোস্ত খাবেননি ভোনা গোস্তের কথা শুনে অনেক জিব্বে চলে এভাবে হরেক রঙের হরেক ঢঙের হরেক কালারের পাখি পৃথিবীতে তৈরি করেছে কে দু একটা পাখির কথা শোনেন পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম হামিং বার্ড কিনা দ্য স্মলেস্ট বার্ড ইন দ্য ওয়ার্ল্ড আজকে গুগলে

তারা এই আয়াত নিয়ে গবেষণা করলো। "অবলাম ইরাউ ইলা ত্বাইর" আল্লাহ বললেন, "ওরা কি পাখির মধ্যে যা নির্দেশনা রেখেছে ওরা দেখে না? এই দুই বাইতে বাইরে শুয়ে শুয়ে পাখি কিভাবে উঠে কিভাবে নামে ছবি একসাথে লাগে। চেষ্টা করতে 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 তারা বানিয়ে ফেললো বিমান। এটা এখনকার মতো এত উন্নত আরিয়া টেকনোলজি দিয়ে নয়। আপনারা ইউটিউবে সার্চ দিবেন যে বিমান কবে আবিষ্কার হয়েছিল 1903 সালে কিভাবে দুই ভাই রাই ব্রাত্টিদয় উইল দ্য রাইট অফ দ্য এয়ার আবিষ্কার করলো দেখবেন এটা পাখা এটা চাকা তনরকম উড়ে আবার ধাপাস করে পড়া এটা নাই ঠাক না নাই জামলা নাই কিছু বানাতে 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 তারা পূর্ণাঙ্গ বিমান বানিয়ে ফেলল ফ্রান্সের এক শহর থেকে আরেক শহরে শতপ্রদ কমার্শিয়াল প্লেন ল্যান্ড করলো

আর প্যাসেঞ্জার বিমানের মধ্যে সবচেয়ে বড় বিমানটা হচ্ছে এটা কোরিয়ার আছে এটা ব্রিটিশ এয়ারওয়ে আছে এটা পাঁচশো পঁচিশ জন যাত্রী নিয়ে ফ্লাইট করে

এই যে বিমান আবিষ্কারের পরে সবগুলোরে সহজ করে দিল কে আল্লাহ আমাদের চোখের সামনে একটা প্রশ্ন রেখে সুরাটা শেষ করলেন আল্লাহ বললেন তল আরাইতো ইন আসবাহা বল দেখি সবে শুকাইয়া যদি যায়

টিউবওয়েলে এক ফোঁটা পানি নেই ট্যাপ ঘোরালেন কোনো পানি নাই বাজারে গেলেন পানি কিনতে ওদিকেও পানি নেই এক ফোঁটা পানি বানাতে পারবেন কথা বলেন দুইটা গ্যাস মেলালে পানি হয় এই স্টুও কিনা এই এই স্টুও নিয়ে এদেশে কত কাণ্ড কথা বল এই এইস টু ও হাইড্রোজেনের দুইটা মলিকিউল

এই পৃথিবীর সব প্রাণ গুলোকে আমি পানি থেকে বানিয়েছি তারপরেও ওকে ওদের চোখ করবে না তারপরেও ওকে ওরা ইমান আনবে না সব প্রাণ গুলো পানি থেকে বানিয়েছে কে পানি থেকে বানিয়েছে কে আমরা কিন্তু পানির তৈরি এক ফোটা না পানি থেকে আমাদের তৈরি করেছে কে বিজ্ঞানীরা একই কথা বলে তারা গবেষণা করে পেয়েছে এই পৃথিবীর সর্বপ্রথম যে প্রাণের উৎস সেটার নাম হচ্ছে অ্যামিবা কিনা ইটস ভেরি স্মল ইউনিসেলুলার অর্গানিজম পৃথিবী সবচেয়ে ছোট এক কোষী নাম তারা বলে প্রথমে থেকে অ্যামিবা এসেছে তারপর এসেছে একটা সব এসেছে পানি থেকে আবার আল্লাহ বলেন ফাল্লিয়াতুল ইনসানু মিনমা খলকাহু ফি ক্বামিম মিন

এর বড় নাস্তিকদের চোখগুলো খোলে না এর বড় নাস্তিকরা দেখতে পায় না ঠিক না ওদের সামনে পর্দা নামিয়ে দিয়েছে কে আল্লাহ বলে সাগরের মাছখানে যা তাকিয়ে দেখ দুই দিকে দুই রকম পানি কিন্তু এক সাগরে বয়বরায় কিন্তু একটা পানি আর একটার সাথে মেলাণায় তো আসার নাই মা জল

আজ তোমার ক্ষমতা আছে কাল নাই ক্ষমতা হাতে ওয়ায়রা জন্য ক্ষমতা তোমার বাঁচাতে পারবে না তোমার দাপট তোমার বাঁচাতে পারবে না তোমার অহংকার তোমার শক্তি তোমার সামর্থ্য তোমার গুণগান তোমার কিচ্ছু করতে পারবে না বাঁচাতে পারে একজন চিল্লা বলেন কে এজন্য সে আল্লাহ ডেকে বললেন গোলাম আমার দিকে আয় আমার কাছে যা আমার কাছে মনে রাখুলতা ব্যাকুলতা তুলে ধর তোদের মনের সব জ্বালা মিটাই দেব আমি ঠিক না আমরা আমাদের সব চাওয়া গুলো যদি আল্লাহরে পাওয়ায় রূপান্তরিত করতে বলি আল্লাহ যদি সবগুলো পাওয়াতে রূপান্তরিত করে তারপরেও আল্লাহর ক্ষমতার এক ইঞ্চি কমবে না চিল্লায় বলে ঠিক না এই বিপদে পড়লে চাইব কার কাছে দোকান হলে চাইব কার কাছে অসুস্থ হলে আমাদেরকে সুস্থ করতে পারে কে Paco, vamos dar